বন্ধুরা, পালং শাকের এই পাকোড়া দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে কিংবা সন্ধ্যাবেলায় চায়ের সাথে একদম জমে যাবে। একবার তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ হয়। বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখেছেন আওয়াজটা কতটা সুন্দর, উপর দিয়ে একদম মুচমুচে আর ভেতরটা কিন্তু নরম সফট, হেভি সুন্দর হয় এই পালং শাকের পাকোড়াটা।
এখানে আমি নিয়ে নিয়েছি টাটকা টাটকা পালং শাক। পালং শাকগুলোকে আমি বেছে নেব। এখানে লাগবে আমার শুধু পালং শাকের পাতা, ডাঁটাগুলো লাগবে না, পালং শাকের পাতাগুলো আমার দরকার।
পালং শাকগুলোকে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কেটে নেব। পালং শাকটাকে আমি কেটে নেব, একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। শাকটাকে আমি কেটে নিয়েছি। এখন একটা থালার মধ্যে আমি উঠিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি কিছু ধনেপাতা। ধনেপাতাগুলোকেও আমি কেটে টুকরো টুকরো করে নেব। এরকমভাবেই কেটে নিলে হয়ে যাবে। ধনেপাতাগুলো আমি কেটে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি পালং শাক। এর মধ্যে দিয়ে দেবো কিছু ধনেপাতা। এর ভেতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দেবো চার থেকে পাঁচটা লঙ্কা। এখানে আমি দিয়ে দেব আদার টুকরো। এখানে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা রসুনের টুকরো। এর ভেতরে দিয়ে দেবো আমি এক বাটি পরিমাণে চালের গুঁড়ো। এখানে আমি দিয়ে দেব এক বাটি পরিমাণে বেসন। এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে হাফ চামচ আমি লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এর ভেতরে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। পালং শাকের ভেতরে আমি জল দেবো না, যেহেতু পালং শাকটার ভেতরে জল আছে। আমি একটু হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। আমি আগে থেকে জলটা ব্যবহার করছি না, যদি এখানে জল লাগে পরে আমি ব্যবহার করব। দেখুন, এতে আমার একটুও জল লাগেনি, যেহেতু পালং শাকটার ভেতরে জল ছিল। এরকমভাবে মেখে নিতে হবে একটু আঠালো করে। এবার আমি ভেজে নেব। গ্যাসের উপর কড়াইটা চাপিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব রিফাইন তেল। দেখুন, তেলটা আমার গরম হয়ে গেছে। বন্ধুরা, অনেক সময় তেলের মধ্যে জল পড়ে গেলে তখন কিন্তু অল্প করে একটু হলুদ দিলে তেলের যে তেলটা যে ছুটে যায় সেই ছোটা ভাবটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একটা করে পাকোড়া এর মধ্যে দিয়ে দেব।
যেসব বাচ্চারা বন্ধুরা শাক পাতা খেতে চায় না, তাদের কিন্তু এইভাবে যদি পাকোড়া তৈরি করে খাওয়ানো যায়, তারা কিন্তু খুব মজা করে খাবে। এবার পাকোড়াগুলোকে আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। পাকোড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। পাকোড়াগুলো দেখুন কতটা মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনেই কিন্তু বুঝতে পারছেন। এবার আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকি পাকোড়াগুলোকেও ভেজে নেব। বাকি পাকোড়াগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব। সব পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখুন পাকোড়াগুলো কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটা পাত্রে সাজিয়ে নেব। বন্ধুরা, পালং শাকের এই পাকোড়া দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে কিংবা সন্ধ্যাবেলার চায়ের সাথে একদম জমে যাবে। একবার তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ হয়। দেখুন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখেছেন আওয়াজটা কতটা সুন্দর, উপর দিয়ে একদম মুচমুচে আর ভেতরটা কিন্তু নরম সফট, হেভি সুন্দর হয় এই পালং শাকের পাকোড়াটা।